এটা কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড। যারা কক্সবাজার বেড়াতে আসবেন তারা অবশ্যই এই মেরিন ড্রাইভ দিয়ে আপনারা ঘুরবেন, কারণ মেরিন ড্রাইভ এমন একটা জায়গা যেটা কক্সবাজারের সৌন্দর্যকে আরও হাজার গুণ বাড়িয়ে তুলেছে। কক্সবাজার থেকে আপনারা এখানে যদি ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে ছাদখোলা যে জিপ গাড়ি রয়েছে, অর্থাৎ আমরা যেটাকে চাঁদের গাড়ি বলি, সেই গাড়িতেও ঘুরতে পারেন। সিএনজি, অটোরিকশা বা মোটরসাইকেল বা যে কোনো গাড়িতে আপনারা এখানে ঘুরতে পারেন। তবে ছাদখোলা গাড়িতে ঘুরলেই বেশি মজা পাবেন। আপনারা যারা এই মেরিন ড্রাইভটা ঘুরতে চান তারা অবশ্যই শহর থেকে যে জিপ গাড়ি রয়েছে, জিপ গাড়ির ভাড়াটা একটু বেশি, কারণ হচ্ছে যখন সিজন থাকে তখন এই ভাড়াটা 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত চলে যায়। আর অফ সিজনে এই ভাড়াটা থাকে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে। তো যদি মজা করতে চান, গ্রুপে যান, তাহলে এই সাতখোলা জিপ গাড়িগুলো নেওয়াটাই ভালো আমি মনে করি। তাছাড়া এমনি সিএনজি, অটোরিকশা এগুলোতেও ঘুরতে পারবেন, এগুলোতে ভাড়া একটু কম। তবে সৌন্দর্যটা উপভোগ করতে গেলে অবশ্যই আপনাকে জিপ গাড়ি নিতে হবে। তবে অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি ছাড়া কিন্তু আপনারা এখানে ঘুরে মজা পাবেন না, মানে দামটা বেশি পড়ে যাবে। কক্সবাজার মেরিন ড্রাইভ এমন একটি জায়গা যে জায়গাটা আসলে না ঘুরলে না দেখলে এটা আসলে এটা সৌন্দর্য যে কতটা সেটা কেউ উপভোগ করতে পারবে না। এই রাস্তার এক পাশে হচ্ছে সমুদ্র, অন্য পাশে পাহাড় বা ফসলি জমি, সাথে যে নৌকাগুলো যে দাঁড়িয়ে আছে সেই নৌকাগুলোর সৌন্দর্যটা আলাদা এবং এটা ভিউটা
এটাকে আসলে ভিউ পয়েন্টই বলা চলে। তো এই ভিউ পয়েন্টে আপনারা দাঁড়িয়ে আপনাদের ইচ্ছা মতো সেলফি তুলতে পারবেন। আপনারা যারা ব্লগ করেন তারা সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবেন, তারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তারা ফটোগ্রাফি করতে পারবেন। তো এই মেরিন ড্রাইভটা আসলে এই যে মেরিন ড্রাইভের রাস্তাটা যে উন্নয়ন, সেই উন্নয়নটা করার জন্য এই জায়গাগুলো কিন্তু ব্যাপক পরিচিতি পেয়েছে এবং কক্সবাজারে আগত যে সকল পর্যটক রয়েছে তারা কিন্তু এই জায়গাগুলোতে ঘুরে কিন্তু অনেক আনন্দ পায় এবং তারা সৌন্দর্য উপভোগ করতে পারে। এটার পাশে কিন্তু এখন ইদানিংকালে অনেক রিসোর্ট তৈরি হয়েছে, যেখানে আপনারা ইচ্ছা মতো বেড়াতে পারবেন, থাকতে পারবেন, ঘুরতে পারবেন, সেখান থেকে খাওয়া দাওয়াও করতে পারবেন। তো এই জায়গাটা অবশ্যই আপনারা ঘুরবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্থান যেখানে ঘুরলে বেড়ালে আপনার আমার সকলের মনটা শান্তি পাবে বা আনন্দ পাবে, সেই ধরনের জায়গাগুলোই আমরা ডিসাইড করে আমরা সেইখানে ঘোরার বিস্তারিত তুলে নিয়ে আসি। তো আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। অবশ্যই ভুল ত্রুটি হলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।